ধন্যবাদ সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা আজকে প্রমাণ করেছেন রোদ, ঝড়, বৃষ্টি আমাদেরকে যে আটকে রাখতে পারবে না, এটা আপনারা প্রমাণ করেছেন। আপনাদের কাছে আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, বলতে এখন কোনো বাধা নেই, আমরা একটা ডিক্টেটরশিপের রাজ্যে আমরা অবস্থান করছি। যারা জনগণের মতামতকে মূল্য দেয় না, সাধারণ শিক্ষার্থীদের মূল্য দেয় না, তারা নিজের মতো করে চলে, নিজের মতো করে ভাবে। আমরা কারা, আমরা তাদের কাছে গুরুত্বপূর্ণ না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন এক মাসেরও বেশি সময় ধরে আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু কি করলো সরকার? আমাদের উপরে হামলা, মামলা, হুলিয়া দিয়ে পর্যদস্ত করার চেষ্টা করলো, কিন্তু তারা কি পেরেছে? তারা কিন্তু পারে নাই। ছাত্র সমাজের ইতিহাস উজ্জ্বল ইতিহাস বলে কি, সেই 1947, 1952, 1969, 71 প্রত্যেকটাতে ছাত্র সমাজ যেই জায়গা হাত দিয়েছে সোনা ফলিয়েছে। 24-এর ছাত্র সমাজের পিছনে ফেরার পথ বন্ধ করে দিয়েছে। আমরা চাইলাম যৌক্তিক সংস্কার, আপনারা করলেন কি, হুটহাট করে আপনারা একটা হাইকোর্টের রায় দিয়ে একটা পরিপত্র দিয়ে দিলেন। আমরা বলতে চাই যে আমরা এটা এখনো চাই না। আমাদের কথা হলো কি, যে আপনারা যৌক্তিক সংস্কার করছেন ঠিক আছে, আপনাদের কথা যদি তর্কের ক্ষেত্রে মেনে নেই, আমার যে 200-র অধিকে ভাইয়ের রক্ত গেল, এই রক্তের দায় কে নিবে? দয়া করে রক্তের দায় নিয়ে আপনি ক্ষমা প্রার্থনা করুন, নচেত বাংলা ছাত্র সমাজ আপনাকে ছেড়ে দিবে না। আমার একটাই, আমার সাধারণ শিক্ষার্থীদের একটাই মনে বারবার প্রশ্ন, আমার শহীদ ভাইরা কবরে, কিন্তু সেই খুনিরা এখনো বাইরে হার হামেশায় কিভাবে ঘুরে বেড়ায়? অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন। দয়া করে ছাত্র সমাজের সাথে নাটক করতে আসবেন না। আপনারা করবেন দিনে নাটক আর রাতে করবেন আটক, এটা চলতে পারে না। আপনাদের খেলা অনেক দেখেছি, ছাত্র সমাজের সাথে লাগতে আসবেন না। ছাত্র সমাজের সাথে লাগতে এসেছিল হুসাইন মোহাম্মদ এরশাদ। দয়া করে অতীত থেকে শিক্ষা নিন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, সেটা শুরু হয়েছে, আমরা এই শেষ দেখতে চাই। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি নাকি সরকারের কাছে 150 জনের তালিকা গিয়েছে। আমার বাকি ভাইদের কি খবর? বাকি ভাইরা কি আমাদের শহীদ না? কথা হলো এই, তারা অবশ্যই আমাদের শহীদ, তাদের হিসাব দিতে হবে। আমাদের কথা পরিষ্কার, রক্তের উপর দিয়ে আমরা সংলাপে যেতে চাই না। যারা আমাদের রক্ত, আমার ভাই রক্ত ঝরিয়েছে, তাদের সাথে কোনো সংলাপ হতে পারে না।
তাদের সাথে কিসের সংলাপ? যারা আমার ভাইয়ের জীবন নিয়েছে তাদের সাথে সংলাপ? এই সংলাপ বাংলা ছাত্র সমাজ অতীতেও করেনি, আমরাও করব না। আপনারা ইতিমধ্যে দেখেছেন, শুনেছেন যে আমাদের যে 6 জন সমন্বয়ককে নিয়ে গেছিল ডিবি অফিসে, সেই ডিবি অফিস তারা আজকে আবার ফেরত পাঠিয়েছে। আমি বলতে চাই, সেই ঢাকা অফিস থেকে শুরু করে ইসলাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, দয়া করে ভাতের হোটেল আপনার প্রশাসন ভবনকে বানাবেন না। ছাত্রদের সাথে খেল তামাশা বন্ধ করুন। আপনারা হল বন্ধ করেছেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, আপনারা ব্যর্থ হয়েছেন। প্রত্যেক দিন সাধারণ শিক্ষার্থীদের হয়রানি করা হচ্ছে, তাদের নিরাপত্তা কোথায়? দয়া করে শিক্ষার্থী যদি নিরাপত্তা না দিতে পারেন, নিজের জায়গা থেকে সরে যান। দয়া করে এই যে প্রক্টর, এই প্রক্টরের অনতিবিলম্বে আমি এক্ষুনি পদত্যাগ দাবি করছি। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে। তিনি আমাদের ফোন ধরেন না, তিনি ফোন ধরেন কাদের আমি জানি না। দয়া করে মাননীয় প্রক্টর, আপনার পদ থেকে আপনি সরে যান। আপনি আপনার ছেলেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, যে আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি, আপনি আপনার দায় নিয়ে সরে যান। দয়া করে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে এই তামাশা কখনোই গ্রহণযোগ্য হবে না। আমরা শুরু থেকেই বলছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম, এখনো আমরা বলছি শান্তিপূর্ণ আন্দোলনেই আছি। দয়া করে বারবার বলছি, পূর্ণবার বলছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সরকারি প্রশাসন সবাইকে বলছি, দয়া করে সাধারণ শিক্ষার্থীদের সাথে আপনারা যে খেল তামাশা, যে নাটক শুরু করেছেন, সে নাটক থেকে দয়া করে বের হয়ে আসেন। বাংলাদেশের ছাত্র সমাজ ইতিমধ্যে আপনাদের নাটক দেখে ফেলেছে। এই নাটক, এই স্ক্রিপ্টেড নাটক আর বাংলাদেশের ছাত্র সমাজ মেনে নিবে না। আপনারা দেখেছেন, আমরা যেই কর্মসূচি দিই না কেন, শুধু সাধারণ শিক্ষার্থী সমাজ না, বাংলাদেশের আপামর জনসাধারণ নেমে আসছে। দয়া করে আপনার যে সময় হয়ে গেছে, আপনি একটু বুঝতে শিখুন, আমাদের দাবিগুলোর দিকে গুরুত্ব দিন। যদি আপনারা গুরুত্ব দিতে ব্যর্থ হন, অচিরে দেখা যাবে, আমরা জানি না কি হতে পারে। এই পরিস্থিতির দায় বাংলাদেশের ছাত্র সমাজ নিবে না। দয়া করে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি আকুল আবেদন করব, আপনি দয়া করে আমাদেরকে বুঝুন, আমাদের মনস্তত্ত্ব বুঝুন। আমরা যে 9 দফা দিচ্ছি, 9 দফা দ্রুত বাস্তবায়ন করুন। না হলে বাংলা ছাত্র সমাজ যে লড়াই সংগ্রাম যে চালিয়ে দিয়েছে, তারা অতীতে যেভাবে তাদের ফলাফল না নিয়ে ঘরে ফিরেনি, এই আজকে 2024 সালেও তাদের ফলাফল না নিয়ে ঘরে ফেরার কোনো সুযোগ নাই। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আপনারা এই যে রোদ, আজকে রোদ নেই, কিন্তু বৃষ্টি, টানা লম্বা সময় ধরে বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজে আপনাদের ত্যাগের, আপনাদের যে শ্রমের, আপনাদের ত্যাগের পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষায় আমরা গত এক মাস ধরে পাশ করছি। এই যে বৃষ্টির দিনও আমরা আন্দোলন করে আমরা যে এখনো মাঠে আছি, এর মাধ্যমে আমরা বলতে চাই যে ছাত্র সমাজ পিছনে ফেরার কোনো আর সুযোগ নেই। সামনে আমাদের আরবে স্বতঃস্ফূর্তভাবে রোদ, ঝড়, বৃষ্টি যেভাবে হোক না কেন আমরা সেই সবকে আমলে নিব না। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং স্থানীয় প্রশাসন যারা আছে, দয়া করে ছাত্রদের সাথে মাঠে আসবেন না, হয়রানি করবেন না। যদি হয়রানি করেন, তারা এমনভাবে আপনাদেরকে এবং আমাদের অনলাইন মাধ্যমগুলো যুক্ত হওয়ার জন্য অনুরোধ করবো এবং আমাদের যে কর্মসূচিগুলো আছে সেগুলো সামনের দিনেও আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।